শেরপুরে পাঁচ দফা দাবিতে জামায়াতে ইসলামীর বিক্ষোভ মিছিল ও সমাবেশ। শেরপুর প্রতিনিধি। জুলাই সনদের ভিত্তিতে ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে সারা দেশের মতো শেরপুরেও জামায়াতে ইসলামীর বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার বিকেল পাঁচটায় পৌর শহর জামায়াতের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিলটি শেরপুর শহরের ডিসি গেটের সামনে থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় ডিসি গেটের সামনে গিয়ে শেষ হয়। সমাবেশে জেলা, উপজেলা, পৌর শহর ও বিভিন্ন ওয়ার্ড জামায়াতের নেতৃবৃন্দ অংশ নেয়। এর আগে পৌর শহর জামায়াতের আমির মাওলানা নুরুল আমিনের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত শেরপুর সদর এক আসনের এমপি প্রার্থী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি হাফেজ রাশিদুল ইসলাম। পৌর শহর জামায়াতের সেক্রেটারি ডাক্তার হাসানুজ্জামানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শেরপুর জেলা জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমান, জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য মাওলানা আব্দুল আওয়াল, ডাক্তার আনোয়ার হোসেন, সদর উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা আব্দুস সুবহান, বায়তুল সম্পাদক শফিউল ইসলাম স্বপন, জেলা ছাত্র শিবিরের সভাপতি আশরাফুল ইসলাম মাসুম, পৌর শহর জামায়াতের সহ সেক্রেটারি প্রভাষক জাহিদ আনোয়ার সহ আরো অনেকে। জামায়াতের পাঁচ দফা দাবিগুলো হল: জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজন, আগামী জাতীয় নির্বাচনে উভয় পক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা।
করে কিসের নির্বাচনের আয়োজন?
এই পাঁচ দফা আদায় না হওয়া পর্যন্ত এই বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। প্রয়োজনে এই জুলাই অভ্যুত্থানের মতো বাংলাদেশে আরেকটি বিপ্লব হবে ইনশাআল্লাহ।
আপনারা সুন্দর একটি বাংলাদেশ হিসেবে গঠন করতে চান, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে দাবিগুলো তুলেছে সে দাবিগুলো আপনারা মেনে নিয়ে সুষ্ঠু এবং সুন্দর একটি নির্বাচনের ব্যবস্থা করুন।
Daily Bhorer Somoy, Sherpur.